শুধু দরিদ্র শিশুরা যে অপুষ্টিতে ভুগছে তা নয়, শহুরে সচ্ছল মধ্যবিত্ত পরিবারের সন্তানেরা যাদের বয়স পাঁচও নয়, তারাও যে অপুষ্টির শিকার জানেন? UNICEF এর সাম্প্রতিক এক রিপোর্ট চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল এই সত্যই। আর সেই প্রসঙ্গে Anandabazar Online কথা বলল কলকাতা শহরের বিশিষ্ট পুষ্টিবিদদের সঙ্গে। বিশ্বের অধিকাংশ শিশুই এমন কিছু খেয়ে পেট ভরায় যার খাদ্যগুণ প্রায় নেই। শিশুরা তাহলে খাচ্ছেটা কি?
প্রবলেমটা শুধু যে খাবার কিনতে পারছি না সেটার উপর ডিপেন্ড করে না, খাবার ভুল খাচ্ছি সেটার উপরেও ডিপেন্ড করে। তো নিউট্রিশন বা ব্যালেন্স ডায়েট অ্যাচিভ করতে গেলে ঠিক খাবার খেতে হবে, something which is healthy. So কেউ যদি নানান রকম খাবার খাচ্ছেন কিন্তু তার সেটা থেকে সঠিক পরিমাণে প্রোটিন, সঠিক পরিমাণে কার্বোহাইড্রেট, সঠিক পরিমাণে ভিটামিন মিনারেলস যদি শরীরে না যায়, তাহলে সে কিন্তু নানানভাবে ম্যালনারিশড থাকবে।
Child Food Poverty শীর্ষক যে রিপোর্টটি UNICEF সদ্য প্রকাশ করেছে তাতে বলা হয়েছে, বিশ্বের একশো একাশি মিলিয়ন শিশু বা আঠেরো দশমিক এক কোটি শিশু যাদের বয়স পাঁচ বছরের কম, তারা সঠিক পুষ্টি পায় না। শুধু দরিদ্ররাই নয়, মধ্যবিত্ত পরিবারের শিশুরাও রয়েছে এই তালিকায়। মোদ্দা কথা, পুষ্টির অভাব রয়েই যাচ্ছে শিশুদের মধ্যে। UNICEF এর রিপোর্টে যে শিশুদের কথা বলা হয়েছে তার চুয়ান্ন শতাংশই মধ্যবিত্ত বা উচ্চবিত্ত পরিবারের সদস্য। কিন্তু মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত পরিবারের শিশুরাও এই সমস্যার সম্মুখীন হচ্ছে কেন?
আমরা অনেক সময় শর্টকাট নিতে পছন্দ করি, সেটা খাওয়ার ক্ষেত্রেও কিন্তু অ্যাপ্লিকেবল। এই শর্টকাট নিতে গিয়ে কি হচ্ছে, আমরা এমন কিছু খাবার দিয়ে দিচ্ছি যেটা বাজারে readily available, ready to eat, ready to cook, instant mixes, যেগুলো বাচ্চাদের টিফিনে, স্পেশালি টিফিনটা একটা খুব ভাইটাল, মানে মায়েদের প্রশ্ন যে টিফিন কি দেবো, লাঞ্চ ডিনার তো আমরা যা খাচ্ছি দিয়ে দিচ্ছি, টিফিনটা নিয়ে কি দেবো, সেটা আলাদা করে বাচ্চার জন্য রান্না করতে হচ্ছে, সেটা টাইম হয়তো তাদের নেই। তো এইখানটাই হচ্ছে মেজর ফ্ল বলবো, যেটার কারণে তারা উল্টোপাল্টা জিনিসে থ্রাইভ করে যাচ্ছে। জাঙ্ক ফুডটা ইনটেক অনেক বেশি হয়ে যাচ্ছে, হাই ফ্যাট খাবার, হাই সুগার কনজামশন, ফ্রাইড খাবার, এই এই সব জিনিসে তারা বেশি অ্যাডিক্টেড, আমি ওয়ার্ডটা ইউজ করব, হয়ে যাচ্ছে।
UNICEF এর তথ্য বলছে, শিশুদের খাদ্য তালিকায় আট ধরনের খাবার থাকা আবশ্যক। সুষম খাদ্য তালিকায় থাকতে হবে মাতৃদুগ্ধ, গম জাতীয় খাদ্য, ভিটামিন এ রয়েছে এমন খাবার, মাছ, মাংস, বাদাম জাতীয় খাবার, ডিম, শাক, সবজি, ফল, দুধ ও দুগ্ধজাত খাবার। কোনো শিশু যদি সারাদিন এই তালিকায় থাকা স্রেফ দুটি খাবার খায়, তাহলে সেই শিশু সিভিয়ার ফুড পভার্টির শিকার হবে। যদি কোনো শিশু এই তালিকার মধ্যে থাকা যে কোনো তিনটি বা চারটি খাবার খায়, তাহলে সে মডারেট ফুড পভার্টির শিকার হবে।
বাচ্চাদের যদি ম্যালনিউট্রিশন থাকে তাহলে কিন্তু তাদের কগনিটিভ ডেভেলপমেন্টও কম্প্রোমাইজড। তারা পরবর্তীকালে তাদের চিন্তাধারা, তাদের ইমিউনিটি, তাদের মানে যতটা তাদের ব্রেন ডেভেলপমেন্ট হওয়া উচিত, যতটা তাদের অ্যানালাইজিং ক্ষমতা থাকা উচিত, তার থেকে কিন্তু তারা কম পারবে।
অপুষ্টির কারণে শিশুদের মধ্যে যে রোগগুলি দেখা যায়, হাইপারটেনশন, সুগার, কিডনির অসুখ, রক্তাল্পতা। শিশুদের অপুষ্টি থেকে বাঁচানোর উপায় কি?
জিরো টু ফাইভ ইয়ার্স যেটা বললাম ফাউন্ডেশন পিরিয়ড বা প্রোডাক্টিভ পিরিয়ড, বাচ্চা জন্মানোর পর থেকে আমি যেটা সবসময় বলি, চেষ্টা করবেন ব্রেস্ট ফিড করাতে। ফর্মুলা ফেড নিতান্ত অনেক রকম সমস্যার ক্ষেত্রে যখন মিল্ক প্রোডাকশন হয় না বা আরো কিছু সমস্যার ক্ষেত্রে ফর্মুলা দেওয়া হয়। ব্রেস্ট মিল্কে যেটা থাকে সেটা কিন্তু ব্রেন ডেভেলপমেন্টে ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। একটু ধৈর্য ধরুন, পেশেন্সটা আমি সবসময় বলি, একদিন হয়নি দুদিন হয়নি, দরকার হলে পনেরো দিন ট্রাই করুন। সিক্স মান্থস প্লাস আমি বলবো হোমমেড খাবার যেগুলো, সেগুলোর উপর আপনি নজর দিন, সেটা বাচ্চার বেবি ডায়েটে রাখুন। তারপর ওয়ান ইয়ার যখন অ্যাপ্রোচ করে যাচ্ছে, তার ম্যাকুলার ফরমেশনটা হয়ে যাচ্ছে, তখনও অনেক মাদের টেন্ডেন্সি থাকে পিউরি ফর্মে করে দেওয়া, কারণ সেটা ইজি। বাই the time বাচ্চা টু ইয়ার্সে আসছে তখন তার কমপ্লেন আমার বাচ্চা তো চিবোতে পারে না। প্রবলেমটা আপনার বাচ্চার নয়, প্রবলেমটা আপনাকে দিয়ে শুরু হয়েছে। ফিঙ্গার ফুড যত তাড়াতাড়ি দেবেন ওর দাঁত মানে যে ডেভেলপমেন্টটা অনেক তাড়াতাড়ি হবে। ওর ডায়েটে চেষ্টা করবেন ভ্যারাইটি অফ খাবার রাখতে, এক এক দিন এক এক রকম জিনিস, তাহলে ও ভ্যারাইটিটাও পাবে, ও ইন্টারেস্টও পাবে।
অপুষ্টির সঙ্গে জড়িয়ে যাচ্ছে জীবনযাত্রা, খাদ্যাভ্যাস দুই, সতর্ক করছেন পুষ্টিবিদেরা।